আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আপনার লিচুর বাগানে এসে অনেক ভালো লাগলো আঙ্কেল। তো আপনার কয়টা গাছ আছে আঙ্কেল এখানে টোটাল?
এখানে তিনটা লিচুর গাছ আছে।
তিনটা লিচুর গাছ আছে, প্রত্যেকটা ডগায় ডগায় ধরছে।
হ্যাঁ।
সুবহানাল্লাহ, আল্লাহর কি কুদরত দেখেন, অসংখ্য অসংখ্য এত পরিমাণ লিচু। আরে দেখেন প্রত্যেকটা ডগায় ডগায় লিচু, প্রত্যেকটা ডগায় ডগায় লিচু, মাশাআল্লাহ। দেখেন নিচ থেকে উপর পর্যন্ত, আল্লাহু আকবার, প্রত্যেকটা গাছে এত পরিমাণ লিচু আসছে, অসাধারণ। বাপ রে বাপ রে বাপ রে, আল্লাহু আকবার, এত পরিমাণ লিচু, আসলে সত্যি মন ভরে গেল বাগানে এসে। অসংখ্য লিচু ধরে আছে এখানে, কিন্তু নিচে মাটি, মাটি কিন্তু বেশি দূরে না, অথচ লিচু দেখেন মনে হচ্ছে মাটিতে ঠেকে যাবে। ওরে বাপরে, প্রত্যেকটা ডগায় ডগায় লিচু। দোয়া করেন থেকে যেন টাকা অনেক ইনকাম করতে পারে আঙ্কেল। আঙ্কেল এখানে মোট তিনটা লিচু গাছ আছে। প্রথমটা হচ্ছে এই যে এটা, দ্বিতীয়টা এই যে এটা। ওরে বাপরে, সত্যি অসাধারণ লিচু। শুনছি দিনাজপুরের জন্য বিখ্যাত, কিন্তু না, এখন নওগাঁতেও অনেক লিচু ধরতেছে গাছে। যদি কোনো রোগ বালাই বা কোনো কিছু না আসে, সঠিক পরিচর্যা করা যায়, তাহলে এগুলো লিচু গাছ থেকে অনেক টাকা ইনকাম করা সম্ভব। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ।